আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন নিরাপদে আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইউরোপের সমৃদ্ধ দেশ লাডভিয়া হ্যাঁ দর্শক আপনারা কি করে লাডভিয়া যাবেন কারা যেতে পারবেন কতটা খরচ হবে সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে সাথেই থাকুন দর্শক আজকের আলোচ্য দেশ লাটভিয়া শুরুতে চলুন জেনে আসি কেমন দেশে লাটভিয়া উত্তর পূর্ব ইউরোপের ছোট কিন্তু সুন্দর একটি দেশ লাটভিয়া এটি বাল্টিক অঞ্চলের তিনটি দেশের একটি যার সাথে রয়েছে লিথোনিয়া এবং এস্তোনিয়া যেই রাষ্ট্রগুলি বাল্টিক সাগরের তীরে অবস্থিত লাটভিয়ার রাজধানী রিঘা ভাষা লাটভিয়ান মুদ্রা ইউরো জনসংখ্যা প্রায় আঠারো লাখ দুই সাল থেকে এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশটিতে রয়েছে প্রচুর বনভূমি নদী এবং লেক ইউরোপের অন্যতম সবুজ দেশ হিসেবে পরিচিত এই দেশ লাটভিয়ার রাজধানী রিঘা শহরটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত এবং এখানে অনেক মধ্যযুগীয় স্থাপত্য ও আট নফো ভবন আছে লাটভিয়ানরা তাদের লোকসংস্কৃতি সঙ্গীত এবং নৃত্যকে অত্যন্ত মূল্য দেয় লাটভিয়ান সং অ্যান্ড ডান্স ফেস্টিভ বিশ্ববিখ্যাত লাটভিয়ার অর্থনীতি বেশ শক্তিশালী বিশেষ করে আইটি লজিস্টিক এবং পর্যটন খাতে এই দেশ হয়েছে উন্নত এই দেশের জীবনযাত্রার খরচ পশ্চিম ইউরোপের তুলনায় কম হলেও অন্যান্য বাল্টিক দেশের মতোই মধ্যম মানের তুলনামূলকভাবে শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ এই লাটভিয়া হ্যাঁ দর্শক আমরা জেনে আসলাম কেমন দেশ এই লাটভিয়া এবার আমরা যদি জানবো সেটা হচ্ছে লাটভিয়ায় বর্তমানে কী ধরনের কাজ রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাটভিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন খাতে কাজের সুযোগ রয়েছে বিশেষ করে যেসব খাতে স্থানীয় শ্রমিকদের ঘাটতি রয়েছে প্রথমত অদক্ষ বা সাধারণ শ্রমিকদের অনেক কাজ রয়েছে এখানে এসব কাজে ইংরেজি বা লাটভিয়ান ভাষার বেশি প্রয়োজন হয় না এবং তুলনামূলক সহজে পাওয়া যায় বিভিন্ন উৎপাদন শিল্প যেমন খাদ্য প্রক্রিয়াকরণ গার্মেন্টস প্লাস্টিক বা ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে কাজ পাওয়া যায় এখানে কৃষিকাজ যেমন ফল ও শাকসবজি চাষ ডেইরি ফার্ম বা গবাদি পশু খামারে প্রবাসীরা কাজ করতে পারেন এছাড়াও হোটেল রেস্তোরাঁ অফিস ও শপিং মলে পরিচ্ছন্নতা কর্মী বা হাউস কিপার পদেও লোক নিচ্ছে লাটভিয়া একই সাথে মালপত্র পরিবহন গুদাম ব্যবস্থাপনা প্যাকিং ও লোডিং শ্রমিক এবং নির্মাণ খাতে রাজমিস্ত্রি প্লাম্বার ওয়েল্ডার পেইন্টার কাটমিস্ত্রি ইত্যাদি পদে শ্রমিকের চাহিদা রয়েছে লাডভিয়ায় এছাড়াও যারা নির্দিষ্ট দক্ষতা বা অভিজ্ঞতা নিয়ে আসেন তাদের জন্য রয়েছে অধিক বেতনের কাজের সুযোগ যেমন আইটি ও সফটওয়্যার ডেভেলপমেন্ট লাটভিয়ায় প্রযুক্তি খাত দ্রুত বাড়ছে এবং সফটওয়্যার ডেভেলপার নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদের চাহিদা রয়েছে ব্যাপক এছাড়াও স্বাস্থ্য সেবা খাত যেমন ডাক্তার নার্স ফার্মাসিস্ট পদে কাজ করতে পারবেন যদি আপনার ইউরোপীয় ইউনিয়নের স্বীকৃত ডিগ্রি থাকে পেশাদার ড্রাইভারের চাহিদা রয়েছে পুরো ইউরোপ জুড়ে লাডফিয়াইও এর ব্যতিক্রম নয় সুতরাং ট্রাক ও ভারী যানবাহন চালক হিসেবে কাজ পেতে পারেন লাডফিয়াই সুযোগ রয়েছে শিক্ষক ও অনুবাদক এমনকি যারা আন্তর্জাতিক স্কুল বা ভাষা কেন্দ্রের জন্য কাজ করতে ইচ্ছুক তাদের জন্য সুযোগ রয়েছে লাটভিয়াই দর্শক এবার আমরা যদি জানবো সেটা হচ্ছে লাটভিয়া এই ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলো জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে লাটভিয়াই সাধারণ শ্রমিকদের গড় বেতন সাতশো ইউরো থেকে শুরু করে বারোশো ইউরো এছাড়াও দক্ষ পেশাজীবীদের বেতন পনেরোশো ইউরো থেকে তিন হাজার ইউরো রিগাতে ভাড়া বেশি হলেও ছোট শহর বা গ্রামে জীবনযাত্রা তুলনামূলক সস্তা তবে কোম্পানিগুলোতে সাধারণত তাদের কর্মীদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করে থাকে লাটভিয়ায় টিআরসি ও পিআরসি পাব কিভাবে সাধারণত ত্রিশ থেকে নব্বই দিনের মধ্যেই টিআরসি অনুমোদন হয়ে যায় এক্সপ্রেস প্রসেসিং চাইলে পনেরো থেকে ত্রিশ দিনের মধ্যেও পাওয়া যেতে পারে যদি অতিরিক্ত ফি দেওয়া হয় সাধারণত এক থেকে পাঁচ বছরের জন্য দেয়া হয় টিআরসি যা মেয়াদ শেষে নবায়ন করতে হয় সাধারণত পাঁচ বছর লাটভিয়ায় বৈধভাবে বসবাসের পর পিআরসি আবেদন করা যায় আবেদন অনুমোদন পেতে তিন থেকে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে পিআরসি লাভের শর্তাবলী হিসেবে আপনাকে কমপক্ষে পাঁচ বছর লাটভিয়ায় বসবাস করতে হবে লাটভিয়ান ভাষায় অন্তত এ টু লেভেলের দক্ষতা থাকতে হবে কোনো অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না আর্থিকভাবে স্বনির্ভর হতে হবে অর্থাৎ চাকরি বা ব্যবসা থাকতে হবে দর্শক এবার আমরা যেটি জানব সেটা হচ্ছে লাটভিয়া যেতে আপনার ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাটভিয়ায় কাজের ভিসায় যেতে প্রাথমিকভাবে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট ওয়ার্ক পারমিট রেসিডেন্ট পারমিট দীর্ঘমেয়াদী হলে চাকরির অফার লেটার ও চুক্তিপত্র পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পিসিসি ব্যাংক স্টেটমেন্ট যদি প্রয়োজন হয় বিমা ও মেডিকেল রিপোর্ট শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি প্রয়োজন হয় ভিসার আবেদন ফর্ম ও ছবি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বিমান টিকিট ও ট্রাভেল ইন্স্যুরেন্স হ্যাঁ দর্শক আপনারা যারা লাডিভাই যেতে চান তাদের জন্য আজকের ভিডিও শুরু থেকে অনেকগুলো তথ্য দিলাম এখন কথা হচ্ছে যে খরচ কি হবে হ্যাঁ দর্শক ইউরোর দরের কারণে এক সময় একটা রেট থাকে তাহলে এ বিষয়ে জানতে নিচে দেয় নাম্বার ফোন দিলে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা হাউস টুয়েলভ লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা দর্শক উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ যেদিক থেকে আসুন না কেন রামপুরা রোডের ব্রাক ইউনিভার্সিটি উল্টো দিকে ডিআইটি প্রজেক্ট বারো নম্বর রোডের বারো নম্বর বাড়ি লিফটি ফাইভ আমাদের অফিস তো দর্শক আপনার আশা করি আমাদের অফিসে ভিজিট করবেন এবং কথা বলবেন তাহলে আপনাদের কাছে বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে আরেকটি বিষয় হলো যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন কারণ আমরা সবসময় কিন্তু প্রবাসী এবং নানা নানা তথ্য খবর কিন্তু নিয়মিতই এই চ্যানেলে দিয়ে যাচ্ছি সুতরাং এটি আপনার আপনার জীবনের কাজে আসতে পারে বলে আমরা মনে করছি তো দর্শক আজার কথা নয় সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ